ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব রাতারাতি হিরো থেকে আস্তে আস্তে অনেকটা জিরো বা খলনায় ভূমিকায় বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার সেই সরকার যে কাজ কর্ম তার ব্যাপারে জনগণ ক্রমেই অধৈর্য হয়ে পড়েছে এই সরকার পচা শামুকে পা কাটার পর্যায়ে পড়ে গিয়েছে আজকে আওয়ামী লীগের জন্য একটি অত্যন্ত দারুণ দর্শক শ্রোতা শেখ হাসিনার বয় নাই নাই দর্শক শ্রোতা অন্তর্বর্তীকালীন ইমোজ কেমন বিপদে পড়লেন আজকের ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন না হয়তো বুঝতে পারবেন না যে কোন বিপদে কোন জায়গায় উনি পাও পালাইছেন দর্শক শ্রোতা চলুন আমরা মূল ভিডিওতে চলিয়া যাই রাতারাতি থেকে আস্তে আস্তে অনেকটা জিরো বা খলনায়ক ভূমিকায় তার সমালোচকরা তাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছেন কথা বলছি ডক্টর কনক সরওয়ার আপনারা সকলেই ওনাকে আলাদা আলাদার পরিচয় দেওয়ার কিছু নাই উনি এক কঠিন অভিযোগ চলেছেন ডক্টর ইউনুস সাহেবের ভাতিজার বিরুদ্ধে আপনার জানেন যে সম্প্রতি আপনার যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন একটা প্রোগ্রামে গিয়েছিলেন সেখানে তার সাথে কি করেছেন মিনিট আমাদের সঙ্গে চারটা খাবেন দেখা গেল যে মাথা সেই কপালে লোকজন আছে না কি যেন ছেলে সে পত্রিকা বন্ধ করে

সত্য হয়ে থাকে এখন এটা নিয়ে আমি আর কোনো গণমাধ্যমে কোনো বক্তব্য পাইনি তিনি বলছিলেন আহ যে আসলে ওই দিনের ওইখানে কি হয়েছে এটা সত্যি হয়ে থাকে ডক্টর ইনুজ সাহেবের উচিত এই বিষয়গুলোকে একটু কনসার্ন করা কারণ অনেক সময় কি যে আপনি অনেক ভালো কাজ করছেন আপনি যথেষ্ট সৎ মানুষ কিন্তু আপনার আশেপাশে থাকা কিছু মানুষ হোক সেটা আত্মীয় স্বজন অথবা তেলবাস তাদের কারণে কিন্তু আপনি বিপদে পড়বেন যেমনটা আওয়ামী সরকারের পতনের সময় এই মানে আমরা সিচুয়েশনটা দেখেছিলাম যে কিভাবে হাইব্রিডদের কারণে আসলে শেখ হাসিনার রাস্তাটা তিনি ভুলে গিয়েছিলেন বা দিন শেষে এই পতন হয়েছে যাই হোক এখন ডক্টর কনক সরোয়ার অথবা সমালোচক যারা আছেন তারা সকলেই কিন্তু প্রথম ধাপে ঠিক দুই মাস আগে ডক্টর ইউনুস সাহেবকে ওয়েলকাম করেছিলেন সাংবাদিক ইলিয়াস থেকে দাদা থেকে শুরু করে সবাই এই অন্তর্বর্তী সরকারের জন্য পজিটিভ একটা ভূমিকা রেখেছিলেন বা বক্তব্য দিয়েছিলেন কিন্তু যতদিন যাচ্ছে আপনি দেখেন প্রত্যেকটা তাদের যে কমিউনিটিটা আছেন প্রত্যেকেই কিন্তু ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্তে আস্তে করছেন পাশাপাশি ভুল ত্রুটিগুলাকে বড়ো আকারে সামনে নিয়ে আসছেন যে কি হচ্ছে আসলে অন্তর্বর্তী সরকারে তো সবার মধ্যে যে উগ্রীয়ঠা ক্ষোভটা সেটার প্রধান পয়েন্টটা কিন্তু আমার দেশ পত্রিকার সম্পাদক আমাদের মাহমুদ ভাই যিনি আছেন তিনি আপনারা জানেন যে তিনি দেশে গিয়েছেন দেশে যাওয়ার পর তিনি আত্মসমর্পণ করতে যাওয়ার পর তার আইনজীবীরা জামিন চেয়েছে কিন্তু তাকে জামিন না মঞ্জুর করে আদালত কারাগারে পাঠিয়েছে বলা হয়েছে এখানে আইনের ব্যর্থ ঘটবে সংবিধানের সাথে সাংঘর্ষিক কিন্তু তাদের বক্তব্য আপনাদের এই সরকারটাই তো অবৈধ যদি সংবিধানকে আমরা ফলো করতে চাই তো আমার কাছেও যেটা মনে হচ্ছে আর কি ডে বাই ডে এখানে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যারা আছেন ওনারা যতগুলা কথা বলছেন আর মাঠের প্র্যাকটিক্যাল সিচুয়েশন কিন্তু মোটামুটি আমরা উল্টা পিঠে দেখতে পারি যে আজকেও নার্সদের বিশাল আন্দোলন কর্মবিরতি মানে এটা তো সরকারের জন্য একটা চাপ পাশাপাশি ধরেন এই যে আমাদের কলকারখানা ইন্ডাস্ট্রিগুলোতে এই সরকারের পতনের পর থেকে গত দুই মাসে আসলে স্বাভাবিক কার্যক্রম গাজীপুর দেখেন আশুলিয়া দেখেন নারায়ণগঞ্জ দেখেন প্রতিদিনই সেখানে নানান ধরনের ঘটনা ঘটছে আর গতকালকে পুলিশের গুলিতে সম্ভবত একজন শ্রমিক নিহত হয়েছে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছে এগুলো নিয়ে খুবই তোলপাড় চলছে সমালোচকরা কঠিন সমালোচনা করছেন দিন শেষে ডক্টর ইউন সাহেব নিশ্চয়ই এখন আস্তে আস্তে বুঝতে পারছেন একটা জিনিস বা ডক্টর আসিফ নজরুল ইসলামরাও দেখেন ওনারা নিয়েও পিনাকি দাদা নানান বক্তব্য দিচ্ছেন বা ওনার পুরান যে ভিডিওগুলা আবিগিত একটা ভিডিও এই যে বিষয়গুলো নিয়ে বোঝা যাচ্ছে সরকার চালানো আর সমালোচনা করা টোটালি দুইটা আলাদা জিনিস তো তারপরেও এখন আবার নতুন রাজনৈতিক শক্তির আগমন ডক্টর ইনোজ সাহেবের বিভিন্ন ধরনের কথাবার্তার ইঙ্গিত সকল কিছু একটা গোলক অবস্থান তৈরি হচ্ছে আবার আপনি যদি দেখেন জামাত প্রথমে যতটা পজিটিভ ছিল এই সরকারের প্রতি এখন আস্তে আস্তে তারাও কিন্তু বলছে হাতে হাড়ি ভেঙে দিব সময় হলে মানে নির্বাচনের সাথে তারা হয়তো আবার শক্ত অবস্থান নেবে বিএনপি ঘোষণা দিয়ে দিছে প্রয়োজন আবার রাজপথে নামবে তো সকল কিছু মিলে বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুসের যে সরকার সেই সরকার যে কাজ কর্ম করছেন তার ব্যাপারে জনগণ ক্রমেই অধৈর্য হয়ে পড়েছে হতাশ হয়ে পড়েছে এবং এই সরকারের প্রতি বিশ্বাস এবং আস্থা স্থাপন করার একটি এখন পর্যন্ত আমরা দেখতে আমরা আশা করছি স্বপ্ন দেখছি কল্পনা করছি বা তাকে পৃথিবীর একেবারে সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে অভিহিত করে তার কাছে একেবারে ফেরত তুল্য অলৌকিক অনেক বিষয় আশা করছি কিন্তু বাস্তবতা হলো যে তার সেই বিশালত্বকে যখন আমরা আঠারো কোটি মানুষের যে অভাব অভিযোগ আশা আকাঙ্ক্ষা এবং দৈনন্দিন যে সমস্যা সেগুলোর সঙ্গে কোনো অবস্থাতে মিলাতে পারছি না অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে অভ্যুত্থানের মাধ্যমে যে গণবিপ্লবের মাধ্যমে এবং একটি অলৌকিক ঘটনার মাধ্যমে ডক্টর ইউনুসের সরকারের যে শুভ যাত্রা শুরু হয়েছিল সেই সরকার সম্ভবত পচা শামুকে পা কাটার পর্যায়ে পড়ে গিয়েছে এখানে পচা শামুকে পাকাটা বিষয় নিয়ে আমি দুটো বিষয় নিই প্রথমত যখন এই ছাত্র আন্দোলন শুরু হলো এবং কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে যায়নি তখন আর শেখ হাসিনা তখন বেজিং সফরে গিয়েছিলেন ঠিক ওই সময়টাতে আমি একটা ভিডিও করেছিলাম যে পচা শামুকে শেখ হাসিনার পাকাটনি এরপর যখন তিনি এসে সংবাদ সম্মেলন করলেন এরপর সংবাদ সম্মেলন পরবর্তী ঘটনায় যখন একেবারে সবকিছু এলোমেলো হয়ে গেল তখন আমার নিজের কাছেই খুব অবাক লাগলো যে এই পচার সামকে পাকাটার বিষয়টি আমার মতো একজন অল্প বুদ্ধির মানুষ টের পেলাম কিন্তু শেখ হাসিনা কেন টের পেলেন না একইভাবে ডক্টর ইউনুসের জ্ঞান প্রজ্ঞা মেধা যোগ্যতা বিশ্বাস করেন আমি মনে করি না যে তার একটি আঙ্গুলের সমান যোগ্যতা আমার রয়েছে অথবা তিনি যে বিশ্বব্যাপী অনেক বিষয়ে সফলতা অর্জন করেছেন তাদের তার সেই সফলতা ধারের কাছে আমার পক্ষে যাওয়া অসম্ভব বিষয় বক্তব্যটা হলো যে আমি এই বাইরে থেকে এত কম যোগ্যতা নিয়ে এত অল্প বুদ্ধি নিয়ে আমি যে সমস্যাগুলো বুঝতে পারছি এবং এই সমস্যা যেহেতু আমি বুঝতে পারছি সেই কারণে আমার মন মস্তিষ্কে এগুলো সমাধানের ব্যাপারে অনেকগুলো অটো সাজেশন চলে আসে তো সেই জিনিসটি আমার সে সহস্র গুণ লক্ষ গুণ শতগুণ অভিজ্ঞতা সম্পন্ন যোগ্যতা সম্পন্ন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী সাথীরা কেন বুঝতে পারছেন না তো হাসিনার এই যে শেখ হাসিনার পরাজয় এবং পালিয়ে যাওয়া সেখান থেকে যদি অল্প সময়ে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের কতগুলো সমস্যা যেগুলো খুব বড় সমস্যা নয় এখনো পর্যন্ত এটা খুবই বিরক্তিকর এবং কোনো সমস্যাই নয় কিন্তু এই সমস্যাগুলো এক মাস পরে দুই মাস পরে মহা এই বিষয়গুলোকে তিনি কোনো অবস্থাতেই গুরুত্ব দিতে চাচ্ছেন বাংলাদেশে যে একটা শক্তিশালী রাজনৈতিক শক্তি রয়েছে মানুষের যে একটা রাজনৈতিক ডিজায়ার ইচ্ছা রয়েছে এবং রাজনৈতিক যে উইল ফোর্স রয়েছে এটি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী সাথী যারা আছেন তারা এই বিষয়টিকে এখনো পর্যন্ত নিজেদের ডিকশনারিতে তিনি যাদেরকে পছন্দ করেছেন আসিফ নজরুল হোক তারা সবাই রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি এদের কর্মকাণ্ড এবং এই কর্মকাণ্ডের সাথে জড়িত বেশিরভাগ লোককে তারা মনে করে লোয়ার গ্রেডের এর এবং মনে করে যে সাথে জনগণ নেই এবং জনগণ দীর্ঘ মেয়াদে তাদের কোনো অপশন নেই বিকল্প নেই এই জন্য বিএনপি কে সাপোর্ট করে জামাতকে সাপোর্ট করে আওয়ামী লীগকে সাপোর্ট করে এই ডক্টর মোহাম্মদ ইউনুস অ্যান্ড সঙ্গী সাথীকার যারা সঙ্গী সাথী তাদের এটা হলো ম্যানসরিয়া ম্যানসরিয়া আইনের একটা শব্দ আপনি রাজনীতিকে যখন শত্রু মনে করবেন মনে মনে শত্রু ভাবাপন্ন হবেন এটিকে আইনের ভাষা বলা হয় মেনস্রিয়া তো রাজনীতি সম্পর্কে রাজনৈতিক শক্তি সম্পর্কে এখানে যারা আছে সকলেই একটা মেনস্রিয়া রয়েছে রাজনীতিকে তারা শ্রদ্ধা করেন না করতে পারেন না এবং এখনো পর্যন্ত রাজনীতিবিদরা যে তাদের জন্য উপকারী হতে পারেন এবং আলটিমেটলি রাজনীতিবিদদের কাছেই তাদেরকে ফিরে আসতে হবে এই বিষয়টি তাদের মস্তিষ্কে ঢুকে ফলে ক্ষমতা গ্রহণ থেকে আজ পর্যন্ত রাজনৈতিক দলকে সম্মান করে মর্যাদা দিয়ে নেতৃবৃন্দকে সম্মান মর্যাদা দিয়ে একটি সিঙ্গেল কর্ম এই ডক্টর মোহাম্মদ সরকার এখন পর্যন্ত করেননি তাদের উচিত ছিল বেগম জিয়ার সঙ্গে দেখা করা তারেক রহমান সাহেবের সঙ্গে কথা বলা জামাতের আমিরের কার্যালয়ে গিয়ে দেখা করা এমনকি আওয়ামী লীগের যে সকল ভালো ভালো নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরকে ডাকা এবং সাহস নিয়ে সেটা না কাজ করে তারা কি করলেন ক্ষমতা তাদেরকে বসিয়েছে ছাত্ররা এবং জনতা ছাত্র জনতা কথাটা জনতা কথাটা বলতে ইনফিনিট এটার কোনো সীমা পরিসীমা নেই এবং এটার কোনো সমাপ্তি নেই কিন্তু ছাত্ররা তাদেরকে বসিয়েছেন এবং ছাত্ররা বলতে এই আন্দোলনরত ছাত্ররা মানে ছাত্রলীগের ছাত্র নয় শিবিরের ছাত্র নয় বা ছাত্র দলের ছাত্র নয় এই মানসিক অবস্থার কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অল্প সময়ের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে এটি বাড়তে থাকবে এবং এই বিভেদ এখন আর দূর করা সম্ভব নয় এবং এই বিভেদের ফলে রাজনৈতিক দলগুলোর যে শক্তিমত্তা তাদের যে সাংগঠনিক ক্ষমতা যা কিছু হোক না কেন এগুলোই ইন্দ্র সরকারের বিরুদ্ধে ক্রমাগতভাবে যাবে এবং ডক্টর ইউনুসকে এর পরিণতি ভোগ না করে তিনি সেখান থেকে যেতে পারবেন অথচ তিনি যে স্বর্ণালী সুযোগ পেয়েছিলেন সমস্ত রাজনৈতিক দল যেভাবে তাকে সমর্থন দিয়েছিল যেভাবে তার প্রতি আগ্রহ দেখিয়েছিল শ্রদ্ধা পোষণ করেছিল এটি বিস্ময়কর এরকম সৌভাগ্য শতবর্ষে মানে প্রতি একশো বছরে এক কোনো নায়ক মহানায়কের জীবনে ঘটে না যেটি এইবার ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের সময় বাংলাদেশের একটা সিঙ্গেল লোক এর বিরোধিতা করেনি উনি এটি কাজে লাগাতে পারেন দুই নম্বরে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি শাসন করার জন্য সঙ্গী হিসাবে এমন লোকদেরকে বেছে নিয়েছেন যাদের কারোরই শাসন করার অভিজ্ঞতা নেই এবং তারা প্রচলিত যে আমাদের দেশের যে মন মানসিকতা সেই মন মানসিকতা অনুযায়ী যে শাসন করবেন পরিচালনা করবেন ম্যানেজ করবেন এই ব্যাপারে অভ্যস্ত নয় তারপর বিশেষ করে তিনি আহ সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজনকে মন্ত্রিপরিষদে মানে উপদেষ্টা মন্ডলীতে নিয়েছেন অনেকের কাছে নিয়েছেন অনেকের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করতে গিয়ে এই রাষ্ট্রের দীর্ঘদিনের যারা পরিচালক এবং আগামীতে যারা পরিচালক হবেন তাদেরকে তিনি রীতিমতো অপমান করেছেন এবং সেই অপমান করেই চলেছেন এবং এখনো পর্যন্ত তিনি বুঝতে পারছেন না যে বিএনপির মির্জা ফখরুল সাহেবের আত্মমর্যাদাবোধের জায়গাটা কোথায় গয়স্বর বাবুর আত্মমর্যাদা কোথায় গুলাম পারওয়া সাহেব জামাতের সফিক রহমান সাহেবের আত্মমর্যাদার স্থানটি কোথায় কিংবা ধরুন আওয়ামী লীগের 10 জন লোক আমি যাদেরকে আপনি এই মুহূর্তে যদি বাংলাদেশে মনে করেন সুয়েলকে কাজকে চিন্তা করতে পারেন সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী রুফীকুল ইসলাম সাহেব বীর উত্তম মেজর রুফীকুল ইসলাম বীর তার কথা চিন্তা করতে পারেন এরকম এই যে আব্দুল মান্নান সাহেবকে ধরা হলো গ্রেফতার হলো স্বয়ংগঞ্জ সাহেব কে এমপি মন্ত্রী তার কথা চিন্তা করতে পারেন এখন অসংখ্য লোক আছেন যাদের সম্পর্কে একটি ন্যূনতম নেতিবাচক শব্দকে উচ্চারণ করতে পারবে না এরকম অনেক লোক আছেন তো এই মানুষগুলো একটা পরিবর্তিত আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ কিন্তু শেখ হাসিনার পতন হোক পরিবর্তন আসুক সালমান এ চলে যাক কিন্তু তাদেরকে তো আপনার একটা স্পেস করে দিতে হবে এই জায়গাটি ডক্টর মোহাম্মদ ইনুস হাত দিতে পারেন অথচ ওনার যেখানে হাত দেওয়া দরকার এটা সে প্রথম দিনই দিয়েছেন উনি যখন ফ্রান্সে বাংলাদেশে আসেননি সরকারের শপথ গ্রহণ করেননি তার আগেই গ্রামীণ ব্যাংকের সামনে সাইনবোর্ড টানানো হয়ে গেছে লোকজন গ্রামীণ ব্যাংক ভবনের দখল নিয়ে নিয়েছে এই কাজগুলো করতে তো তার দেরি হয়নি তার লোকজনের দেরি হয়নি কিন্তু বেগমজিয়ার সঙ্গে দেখা করতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ধন্যবাদ দিতে হবে এটা দেরি হলো কেন এটাই হলো পচার সামক তো তিনি এই যে প্রথম যেটা বললাম রাজনৈতিক বিষয়াদি নিয়ে তার যে চিন্তা চেতনা দ্বিতীয়ত এই তরুণদেরকে সামনে এগিয়ে এনে তিনি প্রবীণদেরকে ব্যবহার করছেন তিন নম্বরে হলো যে তার কোনো সার্কিট ব্রেকার নেই মানে তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন বা করে চলেছেন এটা কোনো সীমা নাই পরিসীমা নাই শাস্ত্রীর ব্যবস্থা নেই তিনি এই যে তরুণদের অনেক ভুল হচ্ছে ভ্রান্তি হচ্ছে সমনদের তাদেরকে তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের উপর প্রভাব বিস্তার করতে পারছেন না এবং তাদের ভুল হলে অন্যায় হলে তাদেরকে শাস্তি দেওয়ার মতো সাহস তিনি এখন অর্জন করতে পারছেন না এটা počasসমকে পাকাটার মতো অবস্থা সৃষ্টি করবে তার জন্য এরপর তিনি তার কর্মপরিধি এই কর্মপরিধি তিনি এখনো ঠিক করতে করেননি তার ধারণা যে তিনি বিশ্বজয়ী মানুষ বিশ্ব যাকে বলা হয় প্রশংসিত মানুষ সারা দুনিয়ার মানুষ ভালোবাসে বাংলাদেশের মানুষও তাকে ভালোবাসবে শেখ হাসিনাকে তাড়িয়ে তাকে যে মানুষ বুকে নিয়ে রেখেছে সারা জীবন তাকে মাথায় করে মানুষ নাচবে বিশ্বাস করেন জাস্ট ওয়েট টু ডেজ টু উইক আজ থেকে দুই সপ্তাহ পর্যন্ত আপনি দেখেন যে উনার ইমেজটা কোথায় চলে যায় আজ থেকে উনি জাতিসংঘ থেকে ফেরত আসুক তারপর আপনি দেখবেন তো এই জায়গাগুলোতে তার একটা কর্মপন্থা নির্ধারণ করা টাইম টাইম লাইন ফ্রেম তৈরি করা এটাকে তিনি মনে করছেন আপনি দেওয়া দেওয়া শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এসেছিলেন পুরো বাংলাদেশটা কি তার মনে হয়েছিল ডক্টর রহমান তিনজন ছিল তাই মনে হচ্ছে একেবারে সবার শেষে যেটা তাকে ধরেছে যে রোগ সেই হলেও তিনি মনে করছেন যে জো বাইডেন আমেরিকা পশ্চিমারা তাকে রক্ষা করবে হলো তিনি কবলে পড়ে ঝুলে পড়তেন তাহলে তার অবস্থা ওই বেশি কিছু হতো তাকে তারা বলতেন যে তুমি ঝুলে পড়ো আমরা দেখছি এই হলো পশ্চিমাদের অবস্থা এখন তিনি এই বাংলার জনগণ বাংলার রাজনীতিবিদ বাংলার মানুষ তাদেরকে বাদ দিয়ে তিনি বাইডেনের সঙ্গে বৈঠক করার জন্য আমেরিকাতে জাতির সঙ্গে ভাষণ দেওয়ার জন্য তার দুই পয়সার ভ্যালু নেই তিনি এই কাজগুলোকে গুরুত্ব দিচ্ছেন অথচ এই মুহূর্তে তার উচিত ছিল পাহাড়ে যাওয়া তার উচিত ছিল আহ সেনাবাহিনীর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করা পাহাড়ের বিষয়ে তিনি তার উচিত ছিল শ্রমিক সংগঠনগুলোর সাথে বৈঠক করা গোপন বৈঠক করা কেন গাজীপুর থেকে বিভিন্ন অঞ্চলে এই গন্ডগোল গুলো হচ্ছে এই বিষয়গুলো এই গুরুত্বপূর্ণ কাজগুলো বাদ দিয়ে তিনি একখানা ভাষণ দেওয়ার জন্য সেই সাতান্ন সদস্যের বিশাল বহর নিয়ে রাষ্ট্রীয় খরচে সেখানে চলে গেছেন তো এইরকম অনেকগুলো বিষয় যেগুলো এই মুহূর্তে খুব বড় সমস্যা নয় কি বা আদৌ কোনো সমস্যা না কিন্তু এইগুলো মানে চেইন অফ কমান্ডে এসে ঘুরতে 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 একেবারে পচার সামকে যেভাবে মানুষের পা কেটে একটা অবস্থা তৈরি করে ঠিক সেই রকম একটি অবস্থা তৈরি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য আর এই অবস্থা থেকে বের হওয়ার জন্য যে কলা দরকার যে কৌশল দরকার যে আবেদন দরকার নিবেদন দরকার যে কর্মপন্থা দরকার তার একটাও তিনি শুরু করেননি চিন্তা করছেন কি আমি তাও বলতে পারবো না তার যে বিশৃঙ্খলা এবং তার যে তিনি যে মনোযোগী নন রাষ্ট্র গঠনে তার বাস্তব প্রমাণ হলো তার যে বাসভবন সেই বাসভবনের শ্রী দেখলেই বুঝতে পারবেন সেখানে এখানে একটা ট্যাঙ্ক বসে আছে পেছনে একটা ট্যাঙ্ক সামনে কাটাতারের বেড়া মনে যে একটা বিশ্রী জায়গা একটা সরকার প্রধানের বাসভবন সামনে ফুলের বাগান থাকবে আচ্ছা এত জায়গাতে এত ফুলের বাগান সেই ওখানে যদি হাজার ফুলের টপ থাকতো সেনাবাহিনীর একটা চৌকোর দল যদি সেখানে দুটো শাড়িতে দাঁড়িয়ে আট ঘন্টা আট ঘন্টা করে পুলিশ দাঁড়াতেন একশো জন এই পাশে পঞ্চাশ জন এই পাশে পঞ্চাশ জন দেখে মনে হতো যে এটা ডক্টর মোহাম্মদ ইউনুস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকার প্রধান হিসেবে এখানে থাকেন ঠিক সেনাবাহিনী প্রধানের বাসার সামনে গিয়ে দেখেন বাসার সামনে গেলেই আপনার চোখ জুড়িয়ে যাবে মনে হবে দেয়ারি যে ম্যানেজমেন্ট এবং সেই ম্যানেজমেন্টের কারণেই সেনাবাহিনীর কমান্ড আছে কিন্তু ইনু সাহেবের বাসার সামনে গিয়ে দেখেন ওখানে কোনো ম্যানেজমেন্ট নেই ইনু সাহেবের যে অফিস অফিসের সামনে গিয়ে দেখেন কোনো ম্যানেজমেন্ট নাই ঠিক সো শেখ হাসিনার ছিল সুধা সদনের সামনে আমি গত একবারে সেই দু নয় থেকে এই পর্যন্ত কোনো ম্যানেজমেন্ট দেখিনি বত্রিশ নম্বরের সামনে কোনো ম্যানেজমেন্ট দেখিনি ফুলের বাগান দেখিনি সাজানো গোছানো সারিবদ্ধ কোনো নিয়ম